Hello friends, welcome back to my channel Sanjita's world. আজকে তোমাদের জন্য দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি, crispy chicken, KFC style crispy chicken. এই চিকেন বানানোর রেসিপিটা এতটাই সোজা যে বাইরে থেকে আর এত টাকা দিয়ে কিনে তোমাদের কেএফসি চিকেন খেতে হবে না, তোমরা বাড়িতেই চটজলদি বানিয়ে ফেলতে পারবে এই চিকেনের রেসিপিটা। তাই ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এই দেখো বন্ধুরা, আমি চিকেনের মধ্যে প্রথমে 1 চামচের মতো নুন আর 4 চামচের মতো দই এখানে ফাটিয়ে নিয়েছি। এই দইটা ফেটিয়ে নিয়েছি, এই দইটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা আমার প্রথম ম্যারিনেশন। প্রথম ম্যারিনেশনে আমি নুন আর দই দিয়ে চিকেনটাকে মেখে মোটামুটি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। এর থেকে বেশি টাইম তোমাদের হাতে থাকলে তোমরা 1 ঘন্টা থেকে 2 ঘন্টাও রাখতে পারো। আমার আধ ঘন্টা হয়ে গিয়েছে। এইদিকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি সেকেন্ড ম্যারিনেশন শুরু করলাম। সেকেন্ড ম্যারিনেশনে আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে যাতে প্রতিটা চিকেনের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। আর যেইটুকু মিক্সির বাটিতে ছিল সেইটুকু আমি ঢেলে নিয়েছি। এই পেস্টটা করার সময় জলটা যতটা পরিমাণে কম পারবে ততটা দেবে, যে একটুখানি জল দিয়ে করবে যাতে ম্যারিনেশনটা চিকেনের গায়েই লেগে থাকে। আর এই দেখো বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা আমি এখানে 6 চামচের মতো নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যাই বলো না কেন সেটা আমি 3 চামচ নেব। তোমাদের পরিমাণটা একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিই। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, তার জন্য আমি 6 চামচ ময়দা আর 3 চামচ কর্নস্টার্চ নিয়েছি। তোমরা যে কটা চামচ ময়দা নেবে সে কটা চামচের হাফ চামচ, মানে যদি আমি 5টা ময়দা নিই তাহলে 2.5টা কর্নস্টার্চ, যদি আমি 6টা নিই তাহলে 3টে কর্নস্টার্চ, এরকম হচ্ছে ব্যাপার। আমি এখানে 6টা নিয়েছি তাই 3 চামচ দিলাম। তোমরা আশা করি বুঝতে পেরেছো, এটা বুঝতে কোনো অসুবিধে হয়নি। এই অনুপাতেই তোমরা মশলাটাকে, এই ময়দাটাকে আর কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেবে। তারপরে এবার আমি মশলাগুলো অ্যাড করছি। এর মধ্যে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ সানরাইজের লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। আর এখানে থার্ড ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো চিকেনের মধ্যে। আর এখন নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা রং আনে, কালার আনে, কিন্তু কোনো ঝাল আনে না। এবার আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা।
আর এখানেও দিয়ে দিচ্ছি সেই লঙ্কার গুঁড়োটা। একসাথেই দুদিকে আমি দুটো ম্যারিনেশন করে নিচ্ছি। এবার ময়দা কর্নফ্লাওয়ারের সাথে আমি ভালো করে এই মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তোমাদের বাড়িতে যদি জিঞ্জার গার্লিক পাউডার থাকে, মানে আদা রসুনের পাউডার থাকে, তোমরা সেটাও অ্যাড করতে পারো। আমার বাড়িতে ছিল না, তাই আমি এখানে অ্যাড করতে পারিনি। এখানে আমি চিকেনটাকেও ভালো করে আরেকবার ম্যারিনেট করে নিলাম। আমাদের লাস্ট ম্যারিনেশন মানে থার্ড ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেল। ব্যাস, চিকেনের দিকটা আমাদের কমপ্লিট। এবার আমরা কি করব, এর মধ্যে ডিমটাকে অ্যাড করব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারো। আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে নিলাম। এখানে 500 গ্রাম চিকেন আছে, তার জন্য আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে এবার ভালো করে চিকেনের সাথে আমি লাগিয়ে নিচ্ছি, পুরো যাতে সবকটা চিকেনের মধ্যে ডিম যায় সেইভাবে করে আমি ভালো করে চিকেনটার সাথে ডিমটা ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে করে তোমরা পুরো চিকেনের সাথে ডিমটাকে মেখে নেবে। আর এই দিকে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 500 ml এর মতো তেল অ্যাড করলাম। এত তেল আমাদের লাগবে না, কিন্তু যেহেতু কেএফসি স্টাইল চিকেন, কেএফসিতে তোমরা দেখেছো, যারা লক্ষ্য করেছো আর কি, ফ্রাই করার সময় ওরা হিউজ পরিমাণ তেলে ফ্রাই করে, কিন্তু অতটা তো বাড়িতে সম্ভব নয়, তাই যতটা সম্ভব ততটাই ব্যবহার করলাম। এখানে দেখো আমার চিকেন ম্যারিনেট করা রেডি রয়েছে। এখানে ময়দা কর্নস্টার্চের ব্যাটারটা রয়েছে, ব্যাটার নয় পাউডারটা রয়েছে। আর ওই বাটিটায় দেখো আমার বা সাইডে যে বাটিটা আছে সেই বাটিটার মধ্যে আমি জল নিয়েছি, সেটা কিন্তু একদম চিল্ড ওয়াটার, একদম ঠান্ডা জল আমি নিয়েছি, কারণ এখানে আমাদের ঠান্ডা জল লাগবে। পারলে বরফও কয়েক কুচি নিয়ে নিতে পারো তোমরা, যত বেশি জলটা ঠান্ডা হবে তত বেশি ভালো হবে। এবার আমি চিকেনের ম্যারিনেশনগুলো থেকে চিকেনগুলো এক এক পিস তুলে এখানে ময়দাতে দিয়ে দিচ্ছি। এবারে শক্ত হাতে একটু চেপে চেপে নেব। প্রথমে ভালো করে ময়দা আর কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়ে তারপরে শক্ত হাতে একটু চেপে চেপে নেব চিকেনের গায়ে ভালো করে ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটিংটা লাগানোর জন্য একটু চেপে চেপে নেব, চিকেনগুলোকে একটু প্রেস করে নেব। দেখো বন্ধুরা, আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করবে। এবারে ঝেড়ে ঝেড়ে প্রতিটা চিকেন ঝেড়ে ঝেড়ে আমি একটা ছাকনা টাইপের নিয়েছি, তোমরা চাইলে ওই ফুটো ফুটো ছাকনাগুলোও নিতে পারো, আমার ঘরে যেটা ছিল সেটাই নিয়েছি। সেই ছাকনার সাহায্যে সমস্ত, এই দেখো বন্ধুরা, আমি এই ছাকনাটার মধ্যে নিয়ে ভালো করে ঝেড়ে নেবো। একে একে সমস্তগুলো তুলে নিচ্ছি যাতে ময়দাটা যতটা পরিমাণে কম উঠে আসে আর কি, গুঁড়ো ময়দাটা উঠে এলে বেকার তেলটা পুরো ওয়েস্টেজ হয়ে যাবে, তাই যতটা কম আসে আর কি আমি এগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আমি এই ঠান্ডা জলের মধ্যে ডিপ করে দিলাম। ঠান্ডা জলে একটু ডুবিয়ে, জাস্ট মানে 2 সেকেন্ডের মতো ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিলাম।
তুলে নিয়ে আবার সেই ময়দা কর্নফ্লাওয়ারের কোটিংয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এই যে দেখো চেপে চেপে কোটিংটাকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে একে একে প্রতিটা চিকেনকে ধরে ধরে তোমাদের এইভাবে করে লাগাতে হবে। কেএফসি স্টাইল চিকেনে সবসময় দেখা যায় খুব ক্রাঞ্চি হয়, এই ক্রাঞ্চি ভাবটা করার জন্যই তোমাদের এইটা করতে হবে। দেখো, দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে প্রতিটা চিকেনের পিসকে আমাদের বাটিতে থালায় আমি তুলে নিয়েছি একটা প্লেটে। এইভাবে করে বাটির থেকে থালায় আমরা তুলে নিচ্ছি। আর ওইদিকে আমার তেলটা অলরেডি হাই ফ্লেমে ছিল, একদম মানে ভালো করে হিট হয়ে যাবে। তারপর যখন চিকেনটা দেবো তখন সেটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, মানে একটু কম করে দিতে হবে গ্যাসের আগুনটাকে। এই দেখো বন্ধুরা, গ্যাসটাকে কম করে দিয়ে আমি একে একে চিকেনের পিসগুলো সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দিকে আমি সেকেন্ড লটটা করার জন্য আমি আরও ম্যারিনেশন করা চিকেনগুলো নিয়ে নিয়েছি ময়দা দেওয়ার জন্য। আমি এখন সেকেন্ড স্লটটা করছি। এইভাবে করে পুরো চিকেনটাকেই আমি বানাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করে আমায় জানিও যে তোমরা বাড়িতে ট্রাই করলে কি না। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি আবারও ওইভাবে করে ময়দা কর্নফ্লাওয়ারের কোটিংটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এইভাবে করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর এই দিকে আমি ঝাঁঝরটাকে রেখেছি, তার ওপরে আমি পুরো ওই চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ঝেড়ে নিয়ে আমি আবার জলে ডিপ করে নেব। জলে একটু সামান্য ওই 2 সেকেন্ডের মতো রেখে আমি তুলে দেবো। ভালো করে ঝেড়ে দেখো তুলে নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে একটু ডিপ করে নিয়ে তারপরে 1-2 সেকেন্ডের মধ্যে তুলে দিচ্ছি। মাঝখানে এইটা হতে হতে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমি পোলাওয়ের একটা রেসিপি শেয়ার করেছি, যাতে তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো এইভাবে দেখতে থাকো আর আমায় প্লিজ কমেন্ট করো, তাহলে আমি ভীষণ পরিমাণে ইন্সপায়ার হব নতুন নতুন রেসিপি রান্নার জন্য। আর অনেকেই আমাকে অনেক রান্না করার রিকোয়েস্ট করছো, সমস্ত রান্না আমি করে উঠতে পারছি না, তাই আমি খুব দুঃখিত। আমি অবশ্যই সমস্ত রান্না করে উঠবো, ধীরে সুস্থে তোমাদের সমস্ত ইচ্ছে অনুযায়ী রান্না আমি করব। তাই প্লিজ কমেন্ট করে তোমাদের যে রান্না খাওয়ার বা দেখার ইচ্ছে হবে সেই রান্নার কথা আমাকে বলো। আমি যদি পারি অবশ্যই সেটা আমার চ্যানেলে শেয়ার করব। তাই চ্যানেলটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব আর চ্যানেলটায় লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না প্লিজ।
এবার দেখো বন্ধুরা, আমার কথা বলতে বলতে এই চিকেনটা পুরো একদম মাখানো হয়ে গেছে আর কি। এবারে আমি তুলে নিয়েছি। আর এই দিকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা ভাজছিলাম, একটু কম করে মাঝারি করে আর কি ভেজে নিয়েছি। এই সময় কিন্তু হাই ফ্লেম করা যাবে না, তার কারণ হচ্ছে চিকেনটা সেদ্ধ হতে হবে। চিকেনটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, মোটামুটি এক একটা স্লট ভাজতে তোমার 7 থেকে 8 মিনিট লাগবে। উল্টে পাল্টে তোমাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে মোটামুটি 7 থেকে 8 মিনিট লাগবে। আর সব সময় গ্যাসটা কম রাখতে হবে। আমি বারবার মেনশন করে এই কথাটা বলছি, তার কারণ বাইরের কোটিংটা যদি পুড়ে যায় তাহলে সেকেন্ড লটটা ভাজা যাবে না, সেকেন্ড টাইম যে ভাজা হবে সেই ভাজাটা যাবে না। কারণ এই ক্রিসপি চিকেন সবসময় দুবার ভাজতে হয়। তোমরা হয়তো দোকানে গেলে ফলো করেছো যে ওরা কিছুটা ভেজে রেখে দেয়, যখন আমরা বলি যে আমরা এটা নেবো, মানে অর্ডার করি, দেন ওরা আর একবার করে ভেজে ফ্রাই করে দেয়। কেন জানো এটা করে? তার কারণটা হচ্ছে প্রথম কোটিংয়ে যে ভাজাটা যদি তোমরা প্রথমেই লাল করে ভেজে নাও তাহলে সেটা কিন্তু সেই ক্রিস্পি ভাবটা আসে না যেটা কেএফসি স্টাইল চিকেনে হয়। তার জন্য ওরা কি করে, ওরা প্রথম লটে হালকা ভেজে রেখে দেয়, বয়েল করে রেখে দেয় চিকেনটাকে আর কি, হালকা ফ্লেমে ভেজে রেখে দেয়। আর পরে যখন করে তখন গ্যাসটাকে বড় করে আর কি গরম করে, মানে তেলটাকে একদম হাই ফুটতে থাকে যখন তেলটা, তখন পকোড়াগুলো দিয়ে আর কি চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে হাই ফ্লেমে লাল করে ভেজে নেয়, যার জন্য কোটিংটা এতটা ক্রিস্পি লাগে আর চিকেনটাও ভীষণ জুসি হয় আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এই ছোট ছোট কথাগুলো মাথায় রেখে তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। কেএফসি স্টাইল চিকেনের থেকে আশা করি 10 গুণ বেশি বেটার হবে, কারণ ওরা ফ্রেশ চিকেন দিচ্ছে কি না, কি ইউজ করছে আমরা কিছুই জানি না, সেটা আমাদের শরীরের পক্ষে ভালোও নয়। আর ছোট বাচ্চারা তো এইসব খেতে ভীষণ ভালোবাসে, আর বাড়িতে থাকা মধ্যবয়স্ক বলো আর বেশি বয়স্ক বলো, সবাই এখন এইসব খেতে খুব পছন্দ করে। তাই বাইরের ওই নোংরা পচা বাজে তেল এইসব খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে সব কিছু খুব সহজেই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া উচিত। তাই আমি সব কিছুই ট্রাই করি, যেইটুকু পারি সেইটুকু ট্রাই করি। রেস্টুরেন্ট স্টাইল হবে না, কারণ আমি কোনো শেফ নই, কিন্তু আমি যেইটুকু চেষ্টা করি সবাই খায় আর খেয়ে তাদের ভালোও লাগে। তাই অ্যাপ্রিসিয়েশনের জন্য আমি ভালো করে রান্না করি। আর তোমরাও এখন দেখছি খুব সুন্দর কমেন্ট করছো, সেগুলো দেখে আমি সত্যিই অভিভূত। আমার ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ইন্সপিরেশন পাই, তার জন্য আরও নতুন নতুন ভিডিও শেয়ার করি। তোমাদের যদি কোনো ভিডিও দেখতে ইচ্ছে হয় রান্নার, প্লিজ আমায় কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, আমি থার্ড স্লটটা করে নিচ্ছি, এটাই আমার লাস্ট। এবারে আমি ভেজে নেব পুরো, তারপরে আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে আর কি, ফার্স্ট লটের ভাজাটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি সেকেন্ড টাইম ভাজবো। যাক, কথা বলতে বলতে অনেক কিছু কথা বলা হয়ে গেল। তার মাঝখানে আর একটা আমি বেসিক্যালি কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো অনেকেই আছো যারা আমার ভিডিওটা দেখছো, কারণ ভিউজ হচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব করছো না, চলে যাচ্ছ। প্লিজ এমন করো না, আমরা নতুন ইউটিউবার, অনেক চেষ্টা করছি এগিয়ে যাওয়ার, তোমরা পাশে থাকলেই পরিবারের মতো আমরা এগিয়ে যেতে পারবো। তাই প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রিপশান করে দিয়ে যেও চ্যানেলটায়। তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাদের এগিয়ে যাওয়ার অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই রিকোয়েস্ট রইল মন থেকে, এই সাবস্ক্রিপশানটা করে দিয়ে যেও। যাই হোক বন্ধুরা, দেখো আমার এই চিকেনটাও ভালো করে মাখানো হয়ে গেছে ময়দার সাথে। এবার আমি এইটাকেও আবার ওই ছাকনাটার মধ্যে তুলে নিচ্ছি। ভালো করে তুলে নিয়ে ঝেড়ে এইভাবে করে ঝেড়ে নিচ্ছি ময়দাটা, এক্সেস ময়দাটা বেরিয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখো আমি চিকেনগুলোকে সবকটা ভালো করে ঠান্ডা জলে ভিজিয়ে নিচ্ছি। ঠান্ডা জলে ভেজানোর একটাই কারণ, গরম জলে কোটিংটা হালকা লাগে, ঠান্ডা জলে যে কোটিংটা চেপে চেপে দিচ্ছ না, ওই যে ক্রিসপি যে ওপরের ক্রাঞ্চি ভাবটা, সেটা অনেক বেশি পরিমাণে আসে। তাই চাইলে তোমরা বরফও ইউজ করতে পারো এখানে জলের সাথে। এবারে আমি এখানে আর একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে লাগিয়ে নিয়ে ঝেড়ে ঝেড়ে আমি এবার প্লেটে সব তুলে নিচ্ছি। এই রেসিপিটা আমি বানিয়েছিলাম আজ ইভিনিংয়ে। তো ইভিনিংয়ে বানানোর পর সবাই খেয়ে দারুণ প্রশংসা করেছে, সবার খুব ভালোও লেগেছে। তাই নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, একবার বাড়িতে বানিয়ে দেখো আমার কথা শুনে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমায় কমেন্ট করে জানিও যে তোমার পরিবারের সবাই কেমন বললো, বা তোমার নিজেরই ব্যক্তিগতভাবে কেমন লাগলো, কেএফসি স্টাইল চিকেন ফেল হলো কি না। তোমরা বাড়িতে আমরা সবাই, তোমরা আমরা সবাই বাড়িতে আমরা এইসব বানাতে চাই না, সব কিছু কিনে খাই। কিনে খাওয়া আমার মনে হয় যে উচিত নয়। কেন হচ্ছে, যতটা পারবো বাড়িতে বানাবো, নিজের হাইজিনটা মেনটেন থাকবে। বাইরে সেই ফ্রায়েড জিনিসগুলো খাওয়া খুব একটা আমার মনে হয় স্বাস্থ্যকর নয়, কারণ আমাদের সুস্বাদু খেতেও হবে আর ভালো থাকতেও হবে। তার জন্য আমাদের মনে হয় বাড়িতে বানিয়ে নেওয়া উচিত। এবার যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে দিয়েছি, কেউ কিছু মনে করো না, বাইরে অবশ্যই খেও, ফাস্টফুড তো আমাদের খেতেই হবে, কিন্তু বাড়িতেই ছোট ছোট রেসিপিগুলো তোমরা ট্রাই করতেই পারো। দেখো বন্ধুরা, আমার ভাজাগুলো প্রায় হয়ে গেছে। থার্ড স্লটে যেগুলো ভাজছিলাম সেগুলোও ভাজা হয়ে এসেছে। এবারে আমি সমস্তগুলো একে একে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্তটা আমি প্লেটের মধ্যে তেলটা ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে করে সমস্ত চিকেনগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবসময় গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো রাখবে, নাহলে তেলটা কিন্তু পুরো পুড়ে যাবে। আর এই তেলটাও ওয়েস্টেজ হওয়ার নয়, কিছুক্ষণ রেখে দেবে, থিতিয়ে গেলে ওপর থেকে ছেঁকে তেলটা তুলে নেবে আর নিচের ময়দার গুঁড়োগুলো ফেলে দেবে। দেখো বন্ধুরা, এবার আমার লাস্ট ভাজা হচ্ছে। এইবারের ভাজাটা হলেই আমার পুরো চিকেন ফ্রাইগুলো কমপ্লিট হয়ে যাবে। এই স্লটটা আমার ভাজা হলেই কমপ্লিট হয়ে যাবে। আমি 4টে স্লটে ভেজেছি। চাইলে আমি আরও অনেক বেশি পরিমাণে এই তেলে দিতে পারতাম, কিন্তু একটার সাথে যদি আর একটার কোটিং লেগে যায় তাহলে চামড়াটা খুলে যাবে, সেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু গ্যাপিং মেনটেন করবে। এই দেখো বন্ধুরা, ওই ভাজাটা হতে হতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত মশলা। মশলা ঠিক বলবো না, এক ধরনের গুঁড়ো কেএফসিতে দেওয়া হয়, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো বা খেয়েছো। তো এই ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া উপকরণ দিয়ে সেই মশলাটাই খানিকটা হলেও ওই মশলার মতো বা ওই মশলার থেকে বেটারও বলতে পারো, আমরা বাড়িতে বানিয়েই ফেলতে পারি। তার জন্য আমি নিলাম 1 চামচ সানরাইজের লাল মির্চি পাউডার, যেটা ঝাল হয়, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, যেটা রং হয়। এবার নিচ্ছি ব্ল্যাক পেপার, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার নেব হচ্ছে বিট নুন। এখানে আমি আলাদা কোনো কাঁচা নুন ব্যবহার করব না, এখানে আমি ব্ল্যাক সল্ট ইউজ করছি, বিট নুন। এখানে আমি বিট নুন নিয়ে নিচ্ছি 1 চামচ, আর নিয়ে নিচ্ছি 1 চামচ চাট মশলা। আর এখানে আমি সুগার ফ্রি ইউজ করছি, কারণ আমাদের বাড়িতে সুগারটা সবাই অ্যাভয়েড করে, কিন্তু তোমরা চাইলে অবশ্যই তোমরা চিনি গুঁড়ো করে ব্যবহার করতেই পারো। আর লাগছে আমচুর পাউডার। এবার আমি 1 চামচের মতো আমচুর পাউডার এতে দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব চামচের সাহায্যে। এইভাবে করে আমাদের রেডি হয়ে গেল কেএফসি চিকেনের সেই মশলাটা। এই দেখো বন্ধুরা, এইদিকে মশলাটা বানাতে বানাতে আমাদের কিন্তু চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো দিকে উল্টে দিচ্ছি চিকেনটাকে, এপিট ওপিট করে ভেজে নেব, তাই জন্য আমি চিকেনগুলোকে সব উল্টে দিচ্ছি। এবার এই সাইডটা ভাজা হলেই আমাদের প্রথম ধাপের কাজটা শেষ, মানে প্রথম ধাপের ভাজা শেষ। এবার প্লেটে আমি সমস্ত চিকেনগুলোকে একে একে তুলে নেব। সব চিকেনগুলোকে একে একে উল্টে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও ততটাই সুন্দর হয়েছে। এবার আমি একে একে চিকেনগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ছেঁকে প্লেটে তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলো সব ওখানে, চিকেনের পিসগুলো সব ওখানেই আছে। এবার একে একে আমি সমস্ত চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। এখনই কিছুটা ক্রাঞ্চি হয়ে গেছে। এবার আমি এটাকে ডিপ ফ্রাই করব একদম গরম তেলে, সেকেন্ড ধাপে আর কি। তার জন্য তখন পুরো ক্রাঞ্চি হয়ে যাবে, পুরো কেএফসি স্টাইল। এই কেএফসি স্টাইল চিকেনটা তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো।
দেখো বন্ধুরা, এবার আমি তেলটাকে গরম করে নিয়ে, মানে হাই ফ্লেমে রেখে আরেকটু গরম করে নিয়েছি। প্রথমে লো ফ্লেমে সমস্ত পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি আর কি, চিকেনের পিসগুলোকে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে নিলাম। এবার আমি এটাকে মোটামুটি 10 মিনিটের মতো একদম হাই ফ্লেমে ভেজে নেব। দেখো কালারটা কি দারুণ এসেছে, পুরো একদম লালচে কালার এসেছে, খুব দারুণ এসেছে, আর তেমনি ক্রিস্পিও হয়েছে। আওয়াজটা শুনতে পারলেই তোমরা বুঝতে পারবে, অবশ্য হয়তো দেখেও বুঝতে পারছো। আমি তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর কালার এসেছে আর কতটা ক্রিস্পি ভাব আছে। একদম নরম হয়নি, কিন্তু ভেতরের চিকেনটা ভীষণ জুসি হয়েছে আর বাইরের কোটিংটা দারুণ ক্রিস্পি। এইভাবে করে আমার সমস্ত ডিটেলসটা ভিডিওটা দেখে আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে করে ট্রাই করো, এক্স্যাক্টলি তোমাদের এরকমই হবে আর খেতেও দুর্দান্ত স্বাদের হবে। এবার একে একে আমি ক্রিস্পি চিকেনটাকে সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নেবে। টিস্যু পেপার থাকলে টিস্যু পেপারও তোমরা প্লেটে পেতে নিতে পারো, তার উপরে এই পকোড়াগুলোকে মানে চিকেনের পিসগুলোকে তুলে নিতে পারো। আমি বারবার পকোড়া বলছি বলে কেউ কিছু কমেন্ট করো না বাজে, আসলে বলতে বলতে অভ্যেস হয়ে গেছে চিকেনের পকোড়া, কিন্তু এটা চিকেনের পকোড়া নয়, এটা কেএফসি স্টাইল চিকেন। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন রেসিপি দেখার জন্য, নতুন নতুন ভ্লগস দেখার জন্য। আর চ্যানেলটাকে প্লিজ ফলো করো। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি সমস্ত চিকেনের পিসগুলো থালায় তুলে নিচ্ছি, আর মাত্র দুটো আছে। দেখতে দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে। এইভাবে করে সমস্ত চিকেনের পিসগুলো আমার তোলা হয়ে গেছে প্লেটে। এবার আমি আগের থেকে যে ড্রাই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাকে ভালো করে প্রতিটা চিকেনের পিসের মধ্যে ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, আমি চামচের সাহায্যে ভালো করে প্রতিটা চিকেনের পিসের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়াতে খেতে আরও বেশি সুস্বাদু হবে, তাই প্লিজ এই মশলাটা তোমরা বাড়িতেই হোমমেড বানিয়ে নিও। আর না হলে চাট মশলা দিয়েও খেতে পারো, আর সস তোমরা খেতে চাইলে সস দিয়েও খেতে পারো। টমেটো সস এখানে দিয়ে খাওয়া যায়, আর ওরা ওখানে টমেটো সস দেয়ও। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।